বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আমরা আজ যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি একদম খুব ভাইটাল এবং ইম্পর্টেন্ট একটা স্কলারশিপ সম্পর্কে, যে স্কলারশিপটা বলতে গেলে একদম জীবন করে দেয়। বিশেষ করে যারা একটু মেধাবী ভালো ছাত্রছাত্রী রয়েছে, পয়সার অভাবে বা টাকা পয়সার অভাবে পড়াশোনায় বাধা হয়ে দাঁড়াচ্ছে, বড় বড় স্বপ্ন পূরণে বাধা হয়ে দাঁড়াচ্ছে, তাদের জন্য একদম একটা সুন্দর স্কলারশিপ, যেটা হচ্ছে জগদীশচন্দ্র বসু স্কলারশিপ। তো তোমরা ইতিমধ্যে জানো যে আমি তোমাদের সামনে সেই স্কলারশিপ নিয়ে আলোচনা করি, যে স্কলারশিপের আবেদন এই মুহূর্তে চলছে। অর্থাৎ আজ যারা এই মুহূর্তে তোমরা ভিডিও দেখছো, তারা যদি মনে করো যে তোমরা এই ভিডিও দেখার পরেই তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, তাহলে কিন্তু তোমরা এই অ্যাপ্লিকেশন করতে পারো। অর্থাৎ এই আবেদন প্রক্রিয়া যথারীতি রানিং প্রসেস চলছে। এবার আমরা আজ জেনে নেব যে এই আবেদন প্রক্রিয়াতে অ্যাপ্লিকেশন করার জন্য আমাদের কি কি যোগ্যতা থাকতে হবে, বা আমাদের কি কি করতে হবে, বা আমাদের কি কি সিস্টেম রয়েছে, যাবতীয় সমস্ত কিছু। আজকের এই অ্যাপ্লিকেশনটা বা এই স্কলারশিপটা কিন্তু শুধু বা মাধ্যমিক বা শুধু উচ্চ মাধ্যমিক তাদের জন্য নয়, যারা মাধ্যমিক পরীক্ষায় পাশ করে এই মুহূর্তে ক্লাস ইলেভেনে পড়ছো তাদের জন্য যেমন, ঠিক অন্যদিকে যারা উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে অ্যাডমিশনের জন্য চেষ্টা করছো বা কলেজে অ্যাডমিশন হয়েছো বা বিভিন্ন কোর্সের পরীক্ষা দিয়েছো বা পরীক্ষা দিয়ে পাবে মনে করছো বা পরীক্ষা দিয়ে বিভিন্ন কোর্সে ভর্তি হবে, তাদের জন্য কিন্তু আজকের এই স্কলারশিপ। তো চলো ডিটেলস আলোচনায় যাওয়া যাক। এই স্কলারশিপের দুটো অংশ, একটা মাধ্যমিক পাস অর্থাৎ যারা ইলেভেনে পড়ছো তাদের জন্য, আর একটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস করে যারা হায়ার স্টাডির জন্য পড়ছো তাদের জন্য। যারা মাধ্যমিক পাস করে পড়াশোনা করছে তাদের জন্য এটার নাম হচ্ছে জগদীশচন্দ্র বোস জুনিয়র স্কলারশিপ। আর যারা উচ্চ মাধ্যমিক পাস করে পড়ছো তাদের জন্য এই স্কলারশিপটার নাম হচ্ছে জগদীশচন্দ্র বোস সিনিয়র স্কলারশিপ। কি বললাম বোঝা গেল? তো এই হলো দুটো স্কলারশিপ। এই স্কলারশিপে যেমন থাকে অর্থনৈতিক সুবিধা, তেমনি আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেটা হচ্ছে পেতে পারো তুমি ল্যাপটপও। মানে প্রাইসটা যে অর্থ, সে অর্থটা তো পাবেই, তার সঙ্গে কিন্তু ল্যাপটপ পাবে। কিন্তু ল্যাপটপের পরিমাণটা সকলের জন্য নয়, ল্যাপটপের পরিমাণটা হচ্ছে দশজন ছাত্র এবং দশজন ছাত্রী, মোট কুড়ি জন, অর্থাৎ মাধ্যমিক লেভেলের কুড়ি জন এবং উচ্চ মাধ্যমিক লেভেলের কুড়ি জন। অনেকে আবার প্রশ্ন করে যে স্যার নবান্ন বা বিবেকানন্দের সঙ্গে কি আমরা এই স্কলারশিপের আবেদন করতে পারি? তাদের উত্তরটাও আমি একটু আগেই দিয়ে নিই, যেটা হচ্ছে যে এটা হচ্ছে একটা বেসরকারি স্কলারশিপ, সেই কারণে অন্যান্য স্কলারশিপে আবেদনের সঙ্গে সঙ্গে এই স্কলারশিপেরও আবেদন করা সম্ভব। এবার আরও একটা কথা, স্কলারশিপ মানে আমরা স্বাভাবিকভাবে যেটা বুঝি যে আবেদন করলেই টাকা, এক্ষেত্রে কিন্তু সেটা নয়। আবেদন করলেই টাকা নয়, অর্থাৎ তোমাকে তোমার ক্ষমতা দেখাতে হবে, তোমাকে তোমার পড়াশোনার এক্সপেরিয়েন্স দেখাতে হবে, অর্থাৎ তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে এবং অ্যাপ্লিকেশন করে তোমাকে পরীক্ষা দিতে হবে এবং পরীক্ষায় তুমি যদি ভালো মার্কস পাও, তুমি যদি স্কোর করতে পারো, তাহলেই কিন্তু তুমি পাবে স্কলারশিপ। অর্থাৎ অন্যান্য স্কলারশিপের ক্ষেত্রে যেমন হয় যে তুমি আবেদন করলেই তোমাকে স্কলারশিপ দিয়ে দেওয়া হয় বা তোমার নাম বেছে নেওয়া হয়। এখানে কিন্তু ওই সিস্টেমটা নেই, তোমাকে পরীক্ষা দিতে হবে। একদম মনে করে দেখো, ক্লাস ছোটোবেলাতে আমরা যখন ছিলাম তখন ছোটোবেলায় ক্লাস এইটে পরীক্ষা দিয়ে আমাদের স্কলারশিপ পেতে হতো, ক্লাস ফোরে যখন ছিলাম তখন পরীক্ষা দিয়ে আমাদের স্কলারশিপ পেতে হতো। ঠিক সেরকম বৃত্তি পরীক্ষা যাকে বলে, এরকমই কিন্তু এই পরীক্ষাটা। অর্থাৎ তোমাকে পরীক্ষা দিয়ে তোমার মেধা যাচাই করতে হবে এবং তারপরে কিন্তু তুমি পাবে এতগুলো অর্থ এবং এই পুরস্কার। এবার আমরা যাব ডিটেলসে যে কারা কারা পরীক্ষাটা দিতে পারবে, কারণ পরীক্ষা না দিলে কিন্তু এটাতে হবে না যে আমি অ্যাপ্লিকেশন করে দিলাম আর আমি টাকাটা পেয়ে গেলাম একদম খুব সুন্দরভাবে, আমার এই মার্কস আছে না, মার্কসের অত ফান্ডা নেই, মার্কস যেটা সেটা মোটামুটি সবাই পাবে, কিন্তু কথা হচ্ছে যে দরকার যেটা সেটা হচ্ছে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হওয়া। এবার চলো আমরা জেনে নিই, প্রথমে আমি জুনিয়রটা বলবো, তারপর আমি সিনিয়রটা বলছি, দুটোই ডিটেলস তোমাদের সামনে আলোচনা করছি, অ্যাপ্লিকেশন ডেট, লিঙ্ক সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরবো। প্রথম মাধ্যমিক পাশ করে বলি, তাদের হচ্ছে জুনিয়র। এক্ষেত্রে যেটা যোগ্যতা থাকতে হবে সেটা হচ্ছে seventy five percent plus mark মাধ্যমিকে পেতে হবে এবং ক্লাস ইলেভেনে সায়েন্স নিয়ে পড়তে হবে। পাবে কি বারোশো পঞ্চাশ টাকা করে প্রতি মাসে পাবে এবং পঁচিশশো টাকা পার ইয়ার বই কেনার জন্য পাবে। হলো দু বছর পাবে ইলেভেন এবং টুয়েলভে রিনিউয়াল করার পর। আর প্রথম দশজন ছাত্র, প্রথম দশজন ছাত্রী ল্যাপটপ পাবে। আমি যোগ্যতা পরে বলছি, বিশেষ করে একটাই, পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। তারপরে যেগুলো স্বাভাবিক যে বেস দরকার, এই যে যেটা বললাম মাধ্যমিকের সেভেন্টি ফাইভ পার্সেন্ট মাধ্যমিকের জন্য মার্কস দরকার আছে। আর স্বাভাবিকভাবে ফ্যামিলি ইনকাম তোমার তিন লক্ষ টাকা এর নিচে হলেই হয়ে যাবে। তারপরে হচ্ছে তোমার ব্যাংকের নিজের নামে ব্যাংকের অ্যাকাউন্ট থাকতে হবে এবং অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। অনলাইন লিঙ্ক হচ্ছে W W W dot J B N S T S dot A C dot in, এটা হলো লিঙ্ক। আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সরাসরি ওখানে পৌঁছে যেতে পারবে। এবং তোমাদের বলে রাখি, তোমাদের যে পরীক্ষাটার কথা বলেছি সেই পরীক্ষাটা হবে চব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ, তোমাদের পরীক্ষা হবে চব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ পরীক্ষা হবে। এবং তোমাদের অ্যাপ্লিকেশন ফার্স্ট জুন থেকে শুরু হয়েছে, তোমাদের অ্যাপ্লিকেশন চলবে একত্রিশে জুলাই পর্যন্ত তোমাদের অ্যাপ্লিকেশন চলবে। এবার আসবো আমি উচ্চ মাধ্যমিক পাশে। উচ্চ মাধ্যমিক পাশকে বলা হচ্ছে সিনিয়র জগদীশচন্দ্র বসু স্কলারশিপ এবং এক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রতি মাসে চার হাজার টাকা করে দেবে, বারো মাস চার বারো আটচল্লিশ হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা বই কেনার জন্য দেবে। তার সঙ্গে দশজন ছাত্র এবং দশজন ছাত্রী কিন্তু ল্যাপটপ পাবে, লিখিত পরীক্ষায় পাশ করতে হবে তারপর। এবং এক্ষেত্রে যেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশের পর সায়েন্স নিয়ে পড়তে হবে। কেউ যদি ইঞ্জিনিয়ারিংয়ে বিভিন্ন কোর্স করো সেক্ষেত্রেও পাবে, বা মেডিকেলের বা মেডিকেল জাতীয় কোনো রকম কোর্স করলে সেক্ষেত্রেও কিন্তু এই অ্যাপ্লিকেশনে তারা করতে পারে। তবে যে বিষয় সেটা হচ্ছে লিখিত পরীক্ষায় পাশ করতে হবে, তারপরেই কিন্তু এই স্কলারশিপ পাওয়া যায়। এবং এই স্কলারশিপে আবেদন করার জন্য আমি যেটা বললাম, এই যে ওয়েবসাইটে আবেদন করার পর ওয়েবসাইটের দিকে ফলো করতে হবে এবং অনলাইন অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়া হবে। স্বাভাবিকভাবে বৈধ ইমেল আইডি কিন্তু তোমাকে অ্যাপ্লিকেশন করার জন্য থাকতে হবে, কারণ ইমেলের মাধ্যমেই স্বাভাবিকভাবে যোগাযোগ করা হয়। এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করার অপশান বা জানিয়ে দেওয়া হয় যে কখন কি অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়া হবে। এই সমস্ত প্রক্রিয়া কিন্তু অনলাইনে করতে হবে, এখানে কোনো অফলাইনের সিস্টেম নেই। অ্যাপ্লাই করার জন্য যে এক্সট্রা কোনো টাকা পয়সা লাগে সেরকমও কিন্তু কোনো ব্যাপার নেই, শুধুমাত্র অফলাইনে অ্যাপ্লাই করতে হবে। তোমরা এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে পারো। আর টোটাল সিস্টেমটা কিন্তু আমি বুঝিয়ে দিলাম যে কত পাবে, কি কি যোগ্যতা লাগবে, আর বাদ বাকি যা যোগ্যতা সেটা সবারই আছে। ও অনেকে বলতে পারে স্যার উচ্চ মাধ্যমিক পাশের কোনো মার্কসের বিষয় আছে নাকি? উচ্চ মাধ্যমিক পাশের ক্ষেত্রে কোনো মার্কসের বিষয় নেই, সেক্ষেত্রে শুধুমাত্র সায়েন্স নিয়ে পড়তে পড়লেই কিন্তু তারা অ্যাপ্লিকেবল, ঠিক আছে? এই হলো মূল বিষয় এবং এই হলো মূল আলোচনা। জগদীশচন্দ্র বোস যেটা আমাদের স্কলারশিপ, সেই স্কলারশিপ সম্পর্কে তথ্য তোমাদের জানিয়ে দিলাম। এবার যার যার মনে হচ্ছে যে তোমাদের এই যোগ্যতাগুলো রয়েছে তারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারো এবং পেতে পারো এই সুযোগ সুবিধা, যাতে করে তোমাদের পড়াশোনার ক্ষেত্রে অনেক ডেভেলপ হতে পারে, অনেকটা হেল্প হতে পারে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।